ভারত বাংলাদেশকে রিক্সাওয়ালার বউ ভাবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। গতকাল রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত স্বাধীনতা ফোরাম আলোচনায় মির্জা আব্বাস এই মন্তব্য করেন। তিনি বলেন যে Bangladesh এ আপনারা চব্বিশ দেখেছেন, একাত্তর দেখেছেন, Bangladesh এর বিশ কোটি মানুষ এবং সেনাবাহিনীকে দেখেছেন। বর্তমান Bangladesh এর অবস্থা সম্পর্কে হয়তো আপনাদের ধারণা নেই। দেশ দখল করতে হলে তাদের রক্তের উপর দিয়ে করতে হবে বলে তিনি ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। আওয়ামী লীগের ইতিহাস বিকৃতি করেছিলেন অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, সঠিক কথা আপনারা আপনাদের কাছে বিএনপি আসলে আওয়ামী লীগ কখনোই সঠিক ইতিহাস বলেননি বলে তিনি মন্তব্য করেছেন। বিএনপি এই নেতা বলেন, সঠিক কথাগুলো বলে যাব আপনাদের কাছে। আওয়ামী লীগ ভারত থেকে এসে স্বাধীনতার গল্প শুনেছে। তিনি বলেন যে এই আওয়ামী লীগ ভারতে পালিয়ে গিয়েছিল স্বাধীনতার সময়, তারা কোনো এই স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেনি বা স্বাধীনতার যে যুদ্ধ করা, এটা আওয়ামী লীগপন্থীরা খুব কম লোকই স্বাধীনতা অংশগ্রহণ করেছিল বলে তিনি স্বীকার করেন। আওয়ামী ভারত থেকে স্বাধীনতার গল্প শুনেছে, অংশগ্রহণ করেনি। আমাদের লাখ লাখ মুক্তিযোদ্ধা কোনো রাজনৈতিক পরিচয় বা দাবি দেওয়া ছিল না। তিনি বলেন, বিএনপির মধ্যে লাখ লাখ মুক্তিযোদ্ধা রয়েছে, কিন্তু তারা কোনো দাবি দেওয়া করেনি যে আমরা মুক্তিযোদ্ধা। মির্জা আব্বাস বলেন, এই সরকারকে বিব্রত করতে অশুভ চেষ্টা চলছে। আমরা খেয়াল করছি এই সরকারের মধ্যে কিছু লোক সরকারকে ভুল পথে পরিচালনা করছে। আওয়ামী লীগের সঙ্গে বিএনপি এ এক কথা এক করার চেষ্টা করছে, বিএনপি বদনাম করাই তাদের কাজ। তিনি আরও মন্তব্য করেন যে অনেকেই আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করছে, আসলে বিএনপি আওয়ামী লীগ এক জিনিস নয় বলে তিনি মন্তব্য করেছেন। যে বিএনপি একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ আর একটি প্ল্যাটফর্মে রাজনীতি করে, অতএব আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে গলিয়ে ফেললে চলবে না বলে তিনি মন্তব্য করেছেন। ভারতীয় উচ্চ পর্যায়ে আক্রমণ করলে কি কি হতে পারে দেশীয় আন্তর্জাতিক তা নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানা গেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, বিশ্বব্যাপী Bangladesh একটি সাম্প্রদায়িক দেশ হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে ভারত।
ইসকনের সবাই সন্ত্রাসী নয়, তবে তারা একটি ঝামেলা করার চেষ্টা করছে বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ইসকন নিয়ে যে Bangladesh এ বর্তমানে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখানের মধ্যে হয়তো অনেকেই ভালো ছিল বা ভালো আছে বলে তিনি মন্তব্য করেছেন, কিন্তু তার ভিতর অনেকেই আবার খারাপও রয়েছে, তারা Bangladesh কে একটি অস্থিতিশীল পরিস্থিতির চেষ্টা চালাচ্ছে বলেও তিনি স্বীকার করেন। স্বাধীনতা ফোরামের সভাপতি আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহর সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং নুরুল ইসলাম মনি, যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ প্রমুখ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আসলে সর্বোপরি মির্জা আব্বাস বলার চেষ্টা করেছেন যে ভারত Bangladesh কে এত তুচ্ছ মনে করার কিছু নেই, Bangladesh এখন অনেকটাই স্বয়ংসম্পূর্ণ এবং তারা বিশ কোটি লোক নিয়ে দাঁড়িয়ে আছে। তারা যে কোনো সময় আপনারা যুদ্ধ ঘোষণা করলেও যুদ্ধ করতেও প্রস্তুত রয়েছে এবং এই Bangladesh এর স্বাধীনতা ছিনিয়ে নিতে হলে অবশ্যই বিশ কোটি মানুষের রক্তের উপর দিয়ে নিতে হবে বলেও তিনি মন্তব্য করেছেন। ধন্যবাদ সবাইকে।